এই যে ভাইয়া শুনুন, আমার এক হাতে খাবার আছে আর এক হাতে দু হাজার টাকা আছে, আপনি কোনটা নিতে চাইবেন?
অবশ্যই টাকা দরকার, কারণ টাকা দিয়ে আমি খাবার কিনে খেতে পারবো। তো আমি টাকার অপশন থাকতে কেন খাবার নিব?
ও আচ্ছা, তাহলে আপনি টাকা নিতে চাচ্ছেন, কিন্তু এই টাকা নিলে আমার একটা শর্ত আছে।
আচ্ছা, কি শর্ত বলুন, আমি সব শর্তে রাজি আছি।
শর্তটা হলো আপনি যদি টাকাটা নেন তাহলে এই দু বাটি খাবার মাটিতে ফেলে দিতে হবে।
এটা কোনো ব্যাপার হলো নাকি? খাবারই তো ফেলতে হবে, এর জন্য আমি এতগুলো টাকা পাবো। দিন দিন, এবার টাকাগুলো দিন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি।
বাহ, এরকম যদি কামাই হতে থাকে আর মানুষ যদি সেদে সেদে টাকা দেয়, তাহলে তো লাভের উপরে লাভ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা, ওটা নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা ভাইয়া, আমার এক হাতে খাবার আছে আর এক হাতে দু হাজার টাকা আছে, আপনাকে যদি আমি নিতে বলি তাহলে আপনি কোনটা নেবেন?
খাবার আর দু হাজার টাকা, আমার তো টাকা প্রয়োজন। আমি অবশ্যই টাকা নেব। আমি খাবার দিয়ে কি করবো, আমি একটু আগে খেয়ে আসছি।
ও আচ্ছা, যদি আপনি টাকাটা নিতে চান তাহলে আপনাকে একটা শর্ত মানতে হবে।
শর্ত? আচ্ছা বলেন কি শর্ত?
আচ্ছা, আপনি টাকাটা নিলে আপনাকে খাবারগুলো মাটিতে ফেলে দিতে হবে।
খাবার মাটিতে ফেলে দিতে হবে, এটুকুই তো, এটা কোনো ব্যাপার হলো? টাকা আগে দেন তো। আচ্ছা thank you আপু।
আচ্ছা ভাইয়া, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব ক্ষুধার্ত, তা আমার কাছে কিছু খাবার আছে, আপনি কি খাবারটা নেবেন?
আমি কেন আপনার কাছ থেকে খাবার নিব?
না, আপনি যেহেতু ক্ষুধার্ত নিতেই পারেন। আর আপনার কাছে দুইটা অপশন আছে, আমার কাছে কিছু টাকাও আছে খাবারও আছে, আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন।
তাহলে আমি অবশ্যই খাবারটা নিব,
কেন, আপনি কেন খাবারটা নেবেন?
কারণ আমি আজকে দুদিন ধরে এখানে না খেয়ে বসে আছি। আর একটা ক্ষুধার্ত মানুষই জানে খাবারের কতটা মূল্য। আর এই খাবারের জন্যই আমি আমার ছোট ভাইটাকে হারিয়েছি। আমার এখন আগে খাবারটাই দরকার। হ্যাঁ, টাকাটাও আমি নিতে পারতাম, টাকা নিয়ে আমি কি করব। আমি টাকাটা নিয়ে খাবারটা কিনে খেতে পেতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে খাবার। আমি হয়তো বা কিছু আর দুদিন গেলে মারাই যাব খাওয়া ছাড়া, সেজন্য আগে আমার খাবারটা দরকার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে আর টাকা দিয়ে আমি ছোট করতে চাই না, আপনি খাবার চাই নিন ধরুন। আর একটা কথা, আজকের পর থেকে আপনাকে আর ক্ষুধার্তও থাকতে হবে না, আর খাবারের জন্য কষ্টও করতে হবে না, আপনি খুব ভালো থাকবেন। আসি।
হাই উপর আল্লাহ, এতগুলো টাকা!